আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পর্ব ২২। এ পর্বে আমরা শিখব মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মদ্দে আরজি হয়, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা জানি যে মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। যত প্রকার টান আছে সেখানে কোনো না কোনোভাবে এই তিনটি হরফ থাকে। আমরা পূর্বের পর্বে দেখেছি যে জবরের বামে খালি আলিফ থাকলে একালিফ টান হয়, পেশের বামে জজমালা ওয়াও থাকলে একালিফ টান হয়, জেরের বামে জজমালা ইয়া থাকলে একালিফ টান হয়। তো সেই টানের কায়দা এবং এই টানের কায়দা প্রায় সেম, শুধু পার্থক্য হচ্ছে আমরা যখন কোরআন মাজিদ পড়ি তখন আমাদের পড়ার মাঝে এরকম দেখা যায় যে জবরের বামে খালি আলিফ থাকে, পেশের বামে জজমালা ওয়াও থাকে, জেরের বামে জজমালা ইয়া থাকে। তো এরকম স্থানে যদি আমরা থামি তাহলে হবে তিন আলিফ টান, আর যদি আমরা না থামি তাহলে হবে এক আলিফ টান, হোক সেটা আয়াতের মাঝখানে বা আয়াতের শেষে। থামলে হবে তিন আলিফ টান, না থামলে হবে এক আলিফ টান। তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা তিন আলিফ টানের কায়দাগুলি শিখে নেই। তো আমি বলবো, চাইলে আপনারা আমার সাথে পরে পরে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, ওয়ালিয়াদিন। আইন জবর আ, জ ইয়া জের জি, মিম দুই জের মিন, আজিম। ইয়াসিন জবর ইয়াস, তাও জবর তাও, ফাও পেশ ফু, নুন জবর না, ইয়াস্তাউফুন। জাল আলিফ জবর জা, তা লাম জের তিল, আইন জের আই, মিম আলিফ জবর মা, দাল জের দি, জাতিল আইমাদ। এরপরে আমরা শিখব মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হামজা আসিলে মদ্দে মুনফাসিল হয়। ডান দিকের হরকতের উচ্চারণ তিন আলিফ টানিয়া পড়িতে হয়। অর্থাৎ এই যে আলিফ, আলিফ হচ্ছে মদের হরফ, মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে এই যে হামজা আসছে, অর্থাৎ ওয়ামা একটা শব্দ, আরসালনা আরেকটা শব্দ।
তো দ্বিতীয় শব্দের শুরুতেই হামজা আসছে, যদি এরকম থাকে তাহলে হবে তিন আলিফ টান এবং উপরে একটা এরকম চিকন চিহ্ন থাকবে এবং এই টানকে বলা হয় মদ্দে মুনফাসিল। তো আমরা মদ্দে মুনফাসিলের উদাহরণগুলি শিখে নেই। অ জবর ওয়া, মিম আলিফ জবর মা, আলিফ র জবর আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, ওয়ামা আরসালনা, আলিফ র জবর আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, কাফ জবর কা, আরসালনা ইলাইকা। অ জবর ওয়া, মিম আলিফ জবর মা, আলিফ পেশ উ, মিম জের মি, র পেশ রু, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ওয়ামা উমিরু ইল্লা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, আলিফ দাল জবর আদ, র খারা জবর র, কাফ জবর কা, ওয়ামা আদরাকা, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, নুন আলিফ জবর না, ইলাইনা, আলিফ জের ই, ইয়া আলিফ জবর ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইলাইনা ইয়াবাহুম। ফায়াজের ফি, আলিফ হা জবর আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহসানি। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা চাইলে ভিডিওটি বারবার দেখে ভালোভাবে শিখে নিতে পারেন। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।